গতকালকে মায়ের বাসায় এসেছি, আসার পরেই তো পিঠাপুলি বানানো শুরু হয়ে গেছে। আমার ভাবি ছিল না, মায়ের বাসা থেকে এসেছে, তাই পিঠা বানানো হয়েছিল না। এই তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দুধ খুশলি করবে, এটা আমাদের এখানে দুধ পিঠা বলে, জানি না কোন এলাকায় কি বলে, অবশ্যই কমেন্ট করে জানাবেন এই পিঠাটা আপনাদের এলাকা বা আপনাদের জায়গাতে কি বলে। এটা এই তো নারিকেল দিয়ে এটা আগে একটা ডো তৈরি করে নেবে, নারিকেলের হালুয়ার মতো করে নেবে। এটা খেজুরের গুড় দিয়ে বানিয়ে নেওয়ার পরে তারপরে তখন এটা হচ্ছে পিঠা বানানো হবে এটা দিয়েই। তো এখানে আমি, আমার বোন, আমার ভাবি সবাই মিলে পিঠা তৈরি করতে বসে গেছি। এই তো পিঠা এরকম হবে পিঠাগুলো, এগুলো আবার দুধে সেরাতে দেওয়া হবে, খেজুরের গুড়ের দুধে সেরা বানানো হবে, তারপর এটা দেওয়া হবে। এটা মূলত কিন্তু চাউলের ময়দার, এটা কিন্তু গমের ময়দা বা রুলি ময়দা এগুলোনের হয় না, এটাতে শুধু চাউলের ময়দা হয়, আতপ চালের ময়দা দিয়ে এটা করা হয় এই পিঠাটা। আর এখানে একটু বোনের মেয়েদেরকে মিস করছিলাম, ওরা দাদির বাসায় আজকেই চলে গেছে, এর জন্য একটু খারাপ লাগতেছিল অরোয়া আফিয়ার জন্যে। অরোরা আফিয়া দুইজনেই চলে গেছে ওর দাদির বাসাতে। এখানে আমি, আমার বোন, আমার ভাবি, আমার আম্মা এ কজনাই বানাচ্ছিলাম। তো এগুলো আগে ভাপ দিয়ে নিতে হয়, তারপরে দুধে শিরাতে দিতে হয়। তো আমার ভাবি আমরা তৈরি করে দিচ্ছিলাম, আর আমার ভাবি এটা ভাপ দিচ্ছিলো। তো এই তো পিঠাটা কি সুন্দর হয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতেও যেরকম সুন্দর, খেতে তো অনেক টেস্টি। এটা যদি আপনারা মনে করেন বাসায় তৈরি করে খেতে পারেন। আর এই পিঠাগুলো মূলত শীত ছাড়া বানানো হয় না বা বানানো যায় না, নষ্ট হয়ে যায়, শীতের সময়তে বানানো হয়। তো আমার পিঠাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন নাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।